হাই ফ্রেন্ডস, কাজের চাপে অনেক দিন ইউটিউবে ভিডিও দিতে পারিনি। আজ একটা ছোট্ট ভিডিও ব্লগ নিয়ে আসলাম। দেখো বেশ সবেদাগুলো এর আগে দেখেছিলাম ছোটো ছোটো, এখন বেশ একটা সবেদা চল্লিশ পঁয়তাল্লিশ গ্রাম করে ওজন হয়ে গেছে। দেখো বহুত দিন পর আবার একটা ভিডিও দিচ্ছি। মৌসুম্বি আবার নতুন করে বেশ থোকা থোকা ধরা হয়েছে, এখানে একটু ছোট ধরনের, এখানেও কিছু ধরেছে, ঠিক আছে। এদিকে হচ্ছে কাগজি লেবু থোকা ধরে ধরে আছে, বেশ হালকা হালকা হলুদ হয়ে এসছে। এ দেখো হালকা হলুদ হয়ে এসছে বেশ। এটা তো পেকে গেছে, এটা তাহলে ছিঁড়েই ফেলি। এ দেখো পেকে গেছে, দেখেছো পেকে গেছে। কাগজি লেবুটা দেখো কেমন হয়েছে, <laughs> একটা ব্যাকা, আবার এখানে একটা হয়েছে। লক্ষ্মী জবাটা দেখো অসাধারণ কালার হয়েছে, কত সুন্দর ফুলটা লাগছে দেখো। এর আগে দেখেছিলাম বেদানা হনুমান খেয়ে ফেলেছে, আবার দেখি দুই একটা হয়েছে, দেখি কেমন টেকে। কামরাঙ্গা দুই একটা আছে, আর কামরাঙ্গা আমি তো অনেক দিয়েছি, দেখেছো তোমরা। অনেকদিন পর বাগানটা একটু পরিষ্কার করলাম, একটু জল দিলাম, একটু সার দিলাম, দেখি আবার গাছের ফলের আশায় বসে আছি। আজকে এই পর্যন্তই, আবার নেক্সট ভিডিওতে দেখা হবে। সকলে একটু কমেন্ট করতে কিন্তু ভুলো না, তবে কিন্তু তোমাদের মাঝে আবার পৌঁছাতে পারবো।